মরারটা মরতেও পারে না, ওদের গজব একটা আল্লাহ চলে না। সারাদিন বয়ে বয়ে ফোন টিপবো, ফোন টিপা ছাড়া আর কোনো কাম নেই। আমিও তো একটা মানুষ, সারাদিন সব কাজ আমারই করতে হয়। আর ভাই সবসময় খালি বোনের সরকারি করবো, বোন ছাড়া আর কিচ্ছু বুঝে না। গোলামের পুতে মনে হয় আজকে এর একটা হেস্ত নেস্ত করবো। শয়তানের পুতে, প্রতিদিন আমার সাথে ঝগড়া করিস না, এই ঝগড়ার স্বাদ আজকে মিটামো তোর বাইরে দিয়ে। খুলতেছি, পাগল হয়ে যায় সে।
এতক্ষণ লাগে একটা গেট খুলতে,
আমি মানুষ নাম কি রবট? তুমি এই কাম করবো ওই কাম করবো, সারাদিন তো কামের উপরে আছি, বয়ে আছি 5 মিনিট।
বুঝলাম না। ফায়ার হয়ে গেছে কি লেগে?
ফায়ার হব না, সাফ সাফ একটা কথা বলে দিছি, হয়তো তোমার বোনের বাসা থাকবো নাহলে আমি থাকবো, যে কোনো একটা থাকবো।
আবার পুরাতন গ্যাসের চালু হয়ে গেছে। কি সমস্যা এখন?
আমি কথা বললি তো গেছে, আর তোমার বোন যখন বলো তখন তো আর শোনো না।
সমস্যা কি?
সমস্যা কি তুমি জানো না?
তুমি আর কিছু কও নাই?
ও বাবা রে বাবা, তোমার বোনের লোক আমি কথা কমু? কথা কওয়া যায়, আমি একটা কইলে তিনটা কি কমু, তিনটা কয়ে ফেলাই।
হাই, তোমার আর কল লাগবে না। তোমার কথাও যে কেমন আমি জানি তো। তোমার এক কথা বলা আর ওই যুদ্ধ ঘোষণা করা দুইটাই সমান।
আমারটাই তো সারা জীবন শুনলা, নিজের বোনেরটা শুনবা না। আরে তো নিজের বোন, আর আমি তো পরের বাড়ির মাইয়া।
এই তো চালু হয়ে গেছে, এখন গেরিলা হামলা শুরু হইব আর খালি গুলি মারবে। ঢা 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 ঢা। আমার কথা তো মুখে একটা আল্লাহ শয়তান না বেটা, শয়তান না বেটা কবি না।
ওই তিনটা বেড়া খালি আমারটাই শোনো।
আমার বোন স্বামীর বাড়িতে অশান্তি, বাপের বাড়িতে আইছে। এই জায়গায় যদি তুইও অশান্তি করস তাহলে যাবি কই মেয়েরা?
স্বামীর বাড়িতে অশান্তি হইব না, এরকম আইসা মাইয়া কয়জনে বসায় বসায় খাইবো, একটা কাম করবো না, কাজ করবো না, কয়দিন সহ্য করে একটা মানুষ?
শোন, তোরে কিন্তু বিয়ে করে নিয়ে এসেছি শুকুর শুকুর 7 দিন, কথা বুঝতে পারছ? আমার মা কিন্তু মারা গেছে ওই এতটুকু এতটুকু কালে। এই বাড়ির প্রত্যেকটা কাজ আমার বোনে কিন্তু করতো।
ওটা দেখানোর জন্য করছে। এখন করবো কি লিখে? এখন ভাই বিয়া করে বান্ধবী হয়েছে না, এখন আর করা লাগে?
তাইলে হ্যাঁ, এই বাসাও করবো, স্বামীর বাসাও করবো। এই কি কাজের বাড়ি, কাজের মহিলা?
ও
এখানে কামেই করবো, কামেই করবো।
ওরে বাবা রে বাবা, নিজের বোনে কাম করবো দেখে কামের বেরিয়ে গেছে, আর আমরা কাম করবো, আমরা কামের বেরিয়ে হতাম না।
বুঝলাম এই সংসারটা কার? আমার।
আমার
তা তোর সংসার তুই কাম করবি না, কেটা করবো?
তাহলে তোর বোন দুদিন পর পর কি লিখাইবো?
আমার বোন আমার বাড়িতে আইবো।
কি লিখাইবো?
এত কথা কস কি লেগে? আমার কি লেগে আইবো মানে? তোর বাপের বাড়ি গেছে আমার বোন, তোর বাপের বাড়ি গেছে।
শয়তানের বাচ্চা
আমার কথা কস মুখে মুখে, মুখে মুখে কথা কস, হারামির বাচ্চা। আমার বোন আমার বাড়িতে আইবো, আমারটা খাইবো, আমারটা লইবো, তোর সমস্যা কি?
আইসা পারবো না।
আমার মুখে মুখে কথা কস, আইতে পারবো না মানে 100 বার আইবো, 1000 বার আইবো। আমার বোন আমি এই বাসায় রাখবো, মেয়ে নেই পালমু, তোর সমস্যা? তোর যদি বোন লইয়া থাকবি তোর তালাক দিব, হ্যাঁ তালাক দিব।
তাহলে তোর বললে থাকতি, আমি থাকবো না। যে তালাক বোনের হলে সংসার করি
বলে বোন নিয়ে কেউ সংসার করে? বেয়াদব ছোট লোক, আজে বাজে কথা বলিস।
জামাই দেখতে গেছে 2 দিন না হইতে চলে আসে ডাং ডাং, ভাই আমার জামাই দেখতে না শাশুড়ি দেখতে।
আমি না সব খোঁজ নিয়ে দেখছি, সব খোঁজ নিছি, ওই বাড়িতে আমার বোনের কোনো দোষ নাই, সব দোষ হলো আমার জামাই বোনটার।
হ্যাঁ এই তো এখন জামাইয়ের বোনের দোষ হয়ে গেছে, অন হেই বোনের দোষ, তোমার বোনের কোনো দোষ নাই।
বুঝিস নাই? আমার বোন যদি
তোমার বোন দুধে ময়লা থাকতে পারে, তোমার বোনের গায়ে কোনো ময়লা নাই।
আমি তো কই নাই আমার বোনের গায়ে কোনো ময়লা নাই।
তা ওরই তো দাঁড়িয়ে আছে।
দাঁড়াইতেছে কি? আমার বোন কি চিরদিন?
তুমি তো বলা, তুমি খোঁজ নিয়ে আসছো, তোমার বোনের কোনো দোষ নাই, সব দোষ হচ্ছে জামাইয়ের বোনের দোষ। শোনো, এক হাতে না কখনো তালি বাজবে না, তালি দুই হাতেই বাজে। আগে তোমার বোনের খোঁজ একটা মেরে বাজবে, তারপর আরেকজনের কইলে দোষ।
আমার বোনের কোনো খোঁচা মারে নাই। আমার বোন জামাই আরে তাইনি, আগে আমার কথা শুনবি তারপরে কথা কইবি, আমার কথার উত্তর দিবি।
না মারে না, সারাদিন বেলা বেলা ফোনে কথা।
এর আগে যদি কথা কস একদম কোকসা মোকসা একদম ব্রেক করে দিব আমি।
আমার লগাইতে পারবিস না কেন?
আমার লগে পারবি। আমার বোন জামাই যখন ওর বোনরে বিয়ে দেয়, ওর ভাগের সম্পত্তি সবকিছু বুঝাই দিছিল না, তুই জানোস না? হ্যাঁ, সম্পত্তি সব বুঝাই নেওয়ার পরেও যদি বাড়িতে আসে সম্পত্তির জন্য দাবি করে, এরা যে রুমে আছে যে ঘরে আছে এই জায়গাটাই যদি হ্যাঁ যায় তাহলে অশান্তি বাঁচবো না? এটা কি আমার বোনের দোষ? আমার বোনের দোষ এটা। আর আমার বোন আগে তোর বাড়িতে সারা বছর থাকে, 2-4 দিন আইসে, কি সমস্যা তোর? তুই একদিন আর সহ্য করতে পারস না কি লেখা? তোর বোন জামাই তো আইয়া মাসের পর মাস বছরের পর বছর আমার বাসায় থাকে, তোর বাপ আসে, তোর মা আসে, তোর বোন আইবো, তোর বোন জামাই আইবো, একবার খাওয়া বাজার করে দেবো, যাওয়ার সময় আবার একবার মানি দিতে হইব, যাওয়া আসার ভাড়া দিতে হইব।
আমার বোন জামাই
তাই তোর বোন জামাইকে ছোট লোক?
আর তোর বোনের বোন না?
আমার বোনে দিব না কার কার দিব আমি? তোর বোনে দিব? তোর বোনের দিতে কোনদিন না কইছি? না কইছি আমি?
বাচ্চা গায়ে দিবি না,
গায়ে ফালতু আমি তোর জুতা দেখছস? তোর জুতা বিটা করবো আমি তোরে।
তোর জুতা না একদিন তোর বোনই তোর গায়ে মেরে দিব তুই।
মারুক, এটা আমি বুঝুন।
তোরই ঠিকই।
আসলে তুই আসলে মানুষের বাচ্চা, তুই একটা অমানুষের বাচ্চা।
আরে মানুষের বাচ্চা, বোনের দোষ নিজে করতে।
বিশ্বাস কর, মনটা এমন চাইতাছে নিজের জীবনটা নিজে শেষ করে ফেলে।
আগে তোর বোনেরটা শেষ কর।
তুই এমন কে কত? আমি মানুষটা সারাদিন পরিশ্রম করলাম, অফিসে কাজ করলাম, করে বাসায় আইছি। আমি আসার পরে একটু ফ্রেশ হমু, খামু দামু, এরপর তো তুই আমার কাছে আস্তে কথাটা কইতে পারতি। আল্লাহ তোরে কেমনে তৈরি করছে রে, তোরে কোন মাটি দিয়ে বানাইছে তোরে আল্লাহ?
তোর বোনের আল্লাহ কোন দিতে পারে?
শুধু আমার বোন, আমার বোন, আমার বোন, আল্লাহ ঘুরে ঘুরে শুধু আমার বোন, আমার বোন। আমার বোন কি তোর মুখে হাইকা দিছে না তোর মুখে মুখতে দিছে?
তোর বোনের অত সাহস আছে? একবার কোথা মুখ বোতা করে।
তাইলে তার পিছনে তো লাগে লাগে থাকস কেন? হ্যাঁ করে তার পিছনে লাগিয়েই থাকস, লাগিয়েই থাকস। হ্যাঁ, ব্যবহারটা সেম তোর মায়ের মতো হয়েছে। তোর মা সারাদিন বাউ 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 করে, তুইও এমন করস। কি রে ভাই তোরা?
আমার মা তোর বোনের গোমা ছিল না?
গোয়া মারে নাই। আমি আল্লাহর কাছে একটা জিনিস শুধু জানতে চাই, হে আল্লাহ, আমি কি এমন অন্যায় করছিলাম, কি এমন পাপ করছিলাম, এরকম একটা আপদ তুমি আমার কান্দে ঝুলাই দিছো।
তোর সাত কপালের ভাগ্য এমন আপদ
আমার সাত কপাল, আমার বাল কপালের ভাগ্য, তোর মতন একটা ডাইনি আমার ঘরে আইছে।
তাহলে বিয়ে কেন করছিলি?
বিয়া করে তো মহাভুল করছি।
আমার বাসার সামনে যে গিয়ে দাঁড়া থাকতি দুদিন পর পরে।
আমি বলে বাসার সামনে গিয়ে দাঁড়াই থাকি। আমি তোর বাসার সামনে দাঁড়িয়ে থাকতাম, একদম মিছা কথা কবি না। তোর যদি কথা কস তোর কোকসা মোকসা আমি ব্রেক করে ফেলাম।
দে
দিব না, এটা দেবো না, নরম এটা দেবো না।
দেখছো এটা তো মালাই একদম জয়েন খুলে ফেলাম একদম। যদি একটা কথা কস, কথা যদি একটা কস, তোর একদম একদম মুখের মধ্যে একদম ভরে দিব আমি। সাবধান হয়ে যা কইতাছি। আমার বাড়ি, আমার ঘর, আমার সংসার, আমি যেমনে চালাবো এমনি চলবি। যদি আর কোনো উল্টো পাল্টা কথা কস, তোর এই মুখ আছে না, তোর মুখ একদম আমি একদম ভসকাই দিলাম। আর আমি দেখেন যা, কোনো সাউন্ড করবি না বাড়িতে, কোনো তোর কোনো সাউন্ড হবে না, বোবার মতো চলবি। যা, তোর কাছে কোনো কিছু দরকার পড়লে আমি বোবার মতো ইশারা দেবো, মা এইভাবে, কোনো সাউন্ড হইব না তোর। আবার টেস্ট করস, আবার টেস্ট দেখাস। শালা এমন জাউরে বিয়ে করছি রে ভাই, জীবনে বহুত জাউরে দেখছি, মিয়ার মতো জাউরে দেখি নাই। ওরে বাবা রে বাবা, কথার কি স্পিড, এক নিঃশ্বাসে 100 কথা কয়, কাউ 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 করতেই থাকে। শালার মারার মতনই হয়েছে। আরে জমিদারের মাইয়া, চা লইয়া একটা। কানে কি কথা গেছে? চা খামু, চা খাইতে চাইছি, চা দে, মাথা ধরছে আমার। বোনটাও একদম বাড়িতে দুই দিন পর পর আইবো, এই কথাগুলো একটু চুপ থাকতে পারে না? খালি কি হ্যারি দোষ, বোনটারও দোষ আছে।
চা।
তুই মুখটা সাউন্ড করলি কি লিগা? তোরে কইছি না এই বাড়িতে তোর মুখে কোনো সাউন্ড হবে করলি কি লিগা? তোরে কইছি না তুই বোবার মতো শুধু আউ আ হাত দিয়ে ইশারা দিবি। হুম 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 মনে থাকবো। যা গাছ না কেন? আবার গরম চাটা হাতে করে গেল রে। চাউরা শিক্ষা করতে কি কি করার লাগে এটাই করবো আমি। আর যাই হোক, শালার হাতে জাদু আছে।